বিজেপির বুথ লেভেল এজেন্টকে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য। যেমনটা জানা গিয়েছে যে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া এবং এসআইআর প্রক্রিয়ায় কিন্তু বিএলওরা বিভিন্ন এলাকায় যাচ্ছেন, এনুমারেশন ফর্ম দিচ্ছেন, সেগুলো ফের ফিল আপ করে আবার পুনরায় তারা জমা নেবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে যেমনটা জানানো হয়েছিল যে প্রত্যেক বিএলওর সাথে বিভিন্ন রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধি থাকবেন, যারা বুথ লেভেল এজেন্ট হিসেবে কাজ করবেন বিএলওর সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে এবারে বিজেপির একজন বুথ লেভেল এজেন্টকে মারধর করে তার গলায় জুতোর মালা পরিয়ে গোটা এলাকা ঘোরানোর অভিযোগ, অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাস্থল যেমনটা জানা গিয়েছে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতে তিনশো উনচল্লিশ নম্বর বুথের ঘটনা। আর এই ঘটনায় কিন্তু রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া এবং বিএলওর সাথে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ অর্থাৎ ব্লক লেভেল এজেন্ট হিসেবে কাজ করছেন। আর এই ঘটনায় কিন্তু এবারে বিজেপির বিএলএ কে মারধর করে গলায় জুতোর মালা পরানোর অভিযোগ সামনে এলো, অভিযোগের আঙুল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি যেমনটা অভিযোগ করছে, বিএলও নিশীথ রায় এবং তৃণমূল কংগ্রেসের কয়েকজন স্থানীয় নেতা পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ শুধু তৃণমূল নয়, এই ঘটনায় নাম উঠে আসছে সেখানকার দায়িত্বপ্রাপ্ত বিএলও নিশীথ রায়ের। এই বিষয়ে আরো বিস্তারিত কি জানা যাচ্ছে, অর্থাৎ বিজেপি তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে শোনাবো আপনাদের।
এলারু আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দিকে ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসা আমরা চারটে কেবল মাত্র লেখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে, আর খইমেলা দাস আমার জুতের গাল মালাটা পরাই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে, কি করতে আসছিস এখানে?
বিজেপির বিএলও
টু কাজে গেছি।
বিএলও টু এ কাজে গিয়েছিলেন তো ছিল ওই বিএলওর সঙ্গে আপনিও ছিলেন, তো আপনাকে কি ওই বাড়িতেই মারধর করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম, ওই বাড়িতেই মারধর করে
আচ্ছা,
কোন বাড়ি, কি নাম বললেন?
ওই রশিয়া দাস।
রশিয়া দাসের বাড়িতে।
হ্যাঁ,
করলো।
আমাকে এগুলো কাজ করতে দেবে না বেটা, তুমি এগুলো কিসের জন্য কাজ করতেছো, কি করতেছো?
মানে এটা কি বিজেপি?
এটা মনে হয় আমরা বিজেপি দল করি, তার জন্য এই অপরাধে আমাদেরকে মারধরটা করতে।
আর যা জানিয়েছেন এই যে আপনার
কোনটা প্রশাসনকে জানাই নাই। আমি coochbehar এ ফোন করলাম,
আপনাদের দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
আর দলীয় নেতৃত্বকে আমি জানাইছি।
বিজেপি পার্টির। আচ্ছা, কারা কারা করলো আপনাকে?
আমরা এই মুহূর্তে মাথাভাঙার খবরের দিকে নজর রেখেছি।
আমাকে।
মাথাভাঙায় বিজেপির বিএলএ কে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে গোটা এলাকা ঘোরানোর অভিযোগ তৃণমূলের দিকে, এবং এই বিষয়ে তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন কি বলছেন শোনাবো।
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
বিজেপি পার্টির। আচ্ছা, কারা কারা করলো আপনাকে?
অন্যদিকে গোটা ঘটনায় শুধুমাত্র তৃণমূল নয়, বিএলও, স্থানীয় যে বিএলও রয়েছে, দায়িত্বপ্রাপ্ত বিএলও, তারও কিন্তু নাম উঠে আসছে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে এবং coochbehar জেলার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস গত পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে যেভাবে তারা বিজেপি কর্মীদের ওপর দমনপীড়ন নীতি নিয়েছিল, তার থেকে অনেক আকারে বেশি এবারের এসআইআর এর ক্ষেত্রে তারা কাজ করছে। কোনো বিজেপির বিএল বিএলএ টুকে বিএলওর সঙ্গে যেতে দিচ্ছে না, যদি কেউ যাচ্ছে তাকে সেখানে হেনস্থা করা হচ্ছে। আজকে যে ঘটনাটা পচাগড় মোড়ে, পচাগড় গ্রাম পঞ্চায়েতের দুশো উনচল্লিশ নম্বর বুথে হলো, আমাদের যে বিএলএ টু আছে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হলো এবং জুতোর মালা পরিয়ে দেওয়া হলো। এটা সংবিধান বিরোধী। আমরা মনে করি এটার এফআইআর হবে এবং যারা এই কাজগুলোর সঙ্গে জড়িত এই তৃণমূলের হারমাদরা, তাদের কঠোরতম শাস্তি আমরা চাচ্ছি এবং নির্বাচন কমিশনের নজরে আমরা এটা আনছি।
বিজেপির বিএলএ কে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানোর অভিযোগ সামনে এসেছিল এবং এই অভিযোগ কিন্তু উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। আর এবারে এই ঘটনায় কিন্তু নির্বাচন কমিশনে বিজেপি অভিযোগ দায়ের করেছে এমনটাই জানা গিয়েছে। মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতের দুশো উনচল্লিশ নম্বর বুথে ছাট খাটের বাড়ি এলাকায় বিএলএ টু নিবাস দাসকে তৃণমূলের লোকেরা লাঞ্ছিত করে এবং জুতোর মালা পরিয়ে ঘোরায়, এমনই কিন্তু অভিযোগ। এবং এই ঘটনায় কিন্তু সরব হয়েছে বিজেপি। পাশাপাশি বিজেপির তরফ থেকে যেমনটা জানা গিয়েছে, তৃণমূল ভয় পেয়েছে, তৃণমূলেরা এখন এত ভীতু হয়ে গিয়েছে যে এই ধরনের নোংরা কাজ করছে। সমস্ত জায়গায় অভিযোগ জানানো হচ্ছে, নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে, আজকে মহকুমা শাসকের দফতরে এবং থানাতে অভিযোগ জানানো হয়েছে।
বিজেপি কিন্তু চুপ করে থাকবে না, এর জবাব দেবে। আগামী দিনে কেন্দ্রীয় সরকার যখন একটা ব্যবস্থা নেবে তখন তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। শাসক দলের থেকে তারা কি ভেবেছে এভাবে গণতন্ত্রকে হত্যা করা যাবে? কিছু বিএলএ আছে যারা এখনো তৃণমূলের ঝান্ডা ধরে প্রশাসন এখনো তাদের বিএলএ রেখেছে। বিজেপি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছে তাদেরকে যেন সরানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আরো কি জানা যাচ্ছে শোনাবো।
বিষয়টা আপনারা সকলেই জানেন যে এসআইআর শুরু হওয়ার পর থেকে যে আমরা কি দেখতে পাচ্ছি যে তৃণমূল আতঙ্কে আছে, অবৈধ ভোটারদের নাম কাটা যাবে। আবার সেই ক্ষেত্রে আমাদের বিএলএ টু যারা বিএলওর সাথে আজকে যাচ্ছে, গতকালে যেমন ফকরিকাটুতে হয়েছে, আজকে দুইয়ের দুশো উনচল্লিশ নাম্বার বুথে আমাদের আমাদের হচ্ছে ছাটকাটের বাড়ি বিএলএ টু সম্মানীয় নিবারণ দাসকে তৃণমূল নিবাস দাসকে তৃণমূলের হারমাদরা লাঞ্ছিত করে এবং তাকে জুতার মালা পরায়।
ষাট খাটের বাড়ি পচাগড়।
এটা ভাবা যায়? এটা গণতন্ত্রে কখনো ভাবা যায়? তৃণমূল এটা আজকে এত ভীত হয়ে গেছে, আজকে এই ধরনের একটা নোংরা কাজ করছে। বিজেপি কিন্তু চুপ করে থাকবে না। যথাযথ জায়গায় কমপ্লেন জানানো হচ্ছে, নির্বাচন কমিশনকে যেমন কমপ্লেন জানানো হচ্ছে, আজকে এখানে কমপ্লেন জানানো হলো। এইভাবে যদি চলতে থাকে বিজেপি তার বিজেপি তার জবাব দেবে। আজকে যারা এই ঘটনা ঘটছে, আগামী দিনে যখন কেন্দ্র সরকার একটা ব্যবস্থা নেবে, তাদেরকে দেখবেন খুঁজে পাওয়া যাবে না। শাসক।